নমস্কার বন্ধুরা, আপনি কি মধ্যবিত্ত পরিবার থেকে বিলং করছেন? আপনার জীবনে কি অনেক স্বপ্ন আছে যেগুলো আপনি পূরণ করতে পারছেন না টাকার অভাবে? তাহলে ভিডিওটা দেখুন এবং আজকে থেকে টাকাটা সঞ্চয় করে রাখুন। না, এই ভিডিওটা কিন্তু একেবারেই যারা আপার লেভেল আছে, অর্থাৎ বড়লোক মানুষ আছে, তাদের জন্য নয়। তাদের কাছে কিন্তু আমার ভিডিওটা অনেকটা হাস্যকর লাগতে পারে, বাট আমার ভিডিওটা কিন্তু মধ্যবিত্ত পরিবারের মানুষদের জন্য। ছোট্ট একটা প্রচেষ্টা। আমি কোনো সায়েন্টিস্ট নই, আমি একজন বাস্তবটাকে যেইভাবে রিয়ালাইজ করেছি, কিভাবে টাকা পয়সাকে সেভিংস করা যায়, ভবিষ্যতে সেগুলোকে কাজে লাগানো যায়, আমি আজকে সেই বিষয়ে আপনাদের সঙ্গে আজকে কিছু টিপস দেব। আপনারা সেগুলোকে কাজে লাগাবেন, আশা করি আপনাদের কষ্টের টাকাগুলো আপনারা সঞ্চয় করতে পারবেন। আজকে থেকে এগুলো শুরু করুন, একটা মাস করুন, দেখবেন আপনার সঞ্চয়ের পরিমাণ অনেকটাই বেড়ে গেছে, বাড়বে, বাড়তে বাধ্য। সো চলুন ভিডিওটা আপনারা কন্টিনিউ করুন। আর আমি অরিন্দম আজকে কিভাবে অর্থ সঞ্চয় করা যায় তার টিপসটা আজকে আপনাদের সামনে আমি দেব। অর্থ মানুষের জীবনে সবথেকে গুরুত্বপূর্ণ এবং একটা জরুরি। যার অর্থ আছে তার জীবনে সব আছে, যার অর্থ নেই তার জীবনে কিছুই নেই, তাই তো? অর্থটাকে বাঁচানোর প্রথম টিপস, বাজেট বানানো শিখুন। ইয়েস, প্রথমে আপনি বাজেট বানান। মাসে আপনার যদি পনেরো হাজার টাকা ইনকাম থাকে, আপনি বাজেটটাকে আগে বানান। এই পনেরো হাজার টাকার ভিতরে মাছ মাংসের খরচ এত, এই পনেরো হাজার টাকার ভিতরে মশলা পাতি আছে, চাল আছে, এই ধরনের খরচগুলো এত, সবজি বাজার এত, এইভাবে করে একটা লিস্ট বানাবেন আগে। লিস্ট, এই লিস্টটাকে আপনি বানাবেন, দিয়ে আপনার দেখুন মাস গেলে কতটা কি থাকছে। সবার প্রথমে বাজেট মেনটেন করেই আপনি চলবেন। এটা এক নম্বর টিপস, বাজেটটাকে প্রথমত মাস্ট। তারপরে কথা, তারপরেরটা হলো গিয়ে সপ্তাহে দুটো দিন ফিক্সড করুন। সপ্তাহে দুটো দিন ফিক্সড করুন নিরামিষ। অনেকে এটাকে অনেকে অনেকে কুসংস্কারও বলে, ঠিক আছে। প্রথমত যতটা পারবেন সপ্তাহে দুটো দিন, যেমন হিন্দু ধর্মে মানা হয় বৃহস্পতিবারে অনেকে নিরামিষ খায় এবং শনিবারে খায়। এটাকে অনেকে কুসংস্কারও বলতে পারে, বাট কুসংস্কারের সাথে সাথে কিন্তু আপনার একটা কুসংস্কারটাকেও মানা হচ্ছে, আপনার শরীরটাও ঠিক থাকছে, আপনার পকেটের সঞ্চয়টাও বাড়ছে। কারণ মাছ কিনতে গেলেই বর্তমান বাজারে দু তিনশো টাকা লেগে যায়, মাংস কিনতে গেলে আরও বেশি লেগে যাচ্ছে।
দুটো দিন মাছ খাওয়াটা কমিয়ে দিন, নিরামিষটা খান। দুশো টাকাটা একশো টাকায় চলে আসবে, একশো টাকাতে আপনি আরেক দিন চালাতে পারবেন। মাস গেলে আপনার কিছুটা টাকা হলেও আপনার কিন্তু সেভিংস থেকে যাবে। দুটো দিন মানুন, নিরামিষ খাওয়া স্বাস্থ্যের পক্ষে উপকার, ঠিক আছে? তিন নম্বর পয়েন্ট, আপনারা ইএমআইতে কোনো কিছু নেবেন না। হ্যাঁ, আমি বারবার বলছি, ইএমআইতে কোনো কিছু কিনতে যাবেন না। ইএমআইটা একটা মানুষের জীবনে বিরাট এফেক্ট পড়ে, ঠিক আছে? ইএমআইতে জিনিস কেনাটা যতটা পারবেন অ্যাভয়েড করবেন। আপনি একটু একটু করে সঞ্চয় করুন, একটু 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 করে জমান, একটু করে সঞ্চয় করুন, একটু একটু করে জমান। আপনার একটা বাইকের শখ, ইএমআইতে নেবেন না, একটু একটু করে সঞ্চয় করুন। যখন আপনি দেখবেন না মাসে আপনার বারো হাজার টাকা বা পনেরো হাজার টাকা বা কুড়ি হাজার টাকা বা তিরিশ হাজার টাকা ইনকাম, সেখান থেকে ইএমআইতে ঘপ করে মাসে চার পাঁচ হাজার টাকা চলে যাচ্ছে না, বুকে না খুব লাগবে, ঠিক আছে? চার পাঁচ হাজার টাকা প্রতি মাসে এরকম তিন বছর যদি যায় না, মাসের প্রথমেই, মাসের শুরুর প্রথমেই কিন্তু সে আর্থিক দিক থেকে দুর্বল হয়ে যাবে। কারণ মায়না ঢোকার সাথে সাথে ইএমআইটা কেটে নেবে, সঙ্গে সঙ্গে ইএমআইটা কেটে নেবে। যতটা পারবেন ইএমআইটাকে অ্যাভয়েড করবেন, ঠিক আছে? চার নম্বর টিপস, চার নম্বর টিপসটা হলো গিয়ে, আপনারা যখন কেনাকাটা করতে যাবেন, ধরুন আজকে শপিং করতে যাচ্ছেন, জামা প্যান্ট কিনতে যাবেন বা কিছু কিনতে যাবেন, কোনো শপিং মলে যাচ্ছেন বা কোনো দোকানে যাচ্ছেন, বাড়িতে বসে আগে সেট করে দিয়ে যান, আজকে বাজারে গিয়ে আমি এই জামাটা কিনবো, একটা জামা কিনবো, একটা প্যান্ট কিনবো, কারণ এতটুকুই আমি পারবো। ধার করবেন না। আমি আবারও বলছি, ধার করে কেউ কোনো কিছু কিনবেন না। ধার করা মানে আপনার কিন্তু অতিরিক্ত সঞ্চয় বেড়ে, অতিরিক্ত খরচটা বেড়ে গেল। ওর প্যান্টটা ভালো বলে আমি একটা ভালো প্যান্ট কিনবো না, খবরদার না। আপনারা কেউ ধার করে জিনিস কেনাকাটা করবেন না। বাড়ি থেকে সিলেক্ট করুন, আজকে এতটুকু এই একটা জামা কিনবো, এই একটা প্যান্ট কিনবো, ঠিক আছে, একটা শাড়ি কিনবো, একটা এই কিনবো। আপনারা ঘরে বসে বসে আপনাকে লিস্ট করুন, আজকে বাজারে গিয়ে এটা কিনবো, এর বেশি কিনবো না, যেটুকু দরকার সেইটুকুই কিনবো, এর বেশি আমরা কিনবো না। তাহলেই কিন্তু আপনার টাকাটাকে আপনি সেভিংস করতে পারবেন। এছাড়া কিন্তু রাস্তা হয় না, এছাড়া কিন্তু না। যত আপনি ধার করবেন তত কিন্তু ফেঁসে যাবেন। একদমই না, ধার বাকি করা যাবে না।
যতটা পারবেন আপনারা, ছয় নম্বর টিপস, যতটা পারবেন আপনারা অনলাইন অনলাইনে পেমেন্ট করাটা বন্ধ করবেন। হ্যাঁ, এখন ডিজিটাল কারেন্সি আমি অনলাইনে কেন বন্ধ করতে বললাম, তার একটাই কারণ, অনলাইনে আপনার ব্যাংকের অ্যাকাউন্টে যেটা থাকে সেটা আপনার সঞ্চয় থাকে। মানুষ ব্যাংকের অ্যাকাউন্টে কিন্তু সঞ্চয় করে। আপনি কাউকে যখন পেমেন্ট করছেন না, ওই সঞ্চয় থেকে কিন্তু আপনি কিন্তু পেমেন্ট করে দিচ্ছেন, তাই না? খবরদার না, যতটুকু পারবেন অ্যাভয়েড করবেন। বোঝা গেল? যতটুকু পারবেন অ্যাভয়েড করবেন, ক্যাশ পেমেন্ট করার চেষ্টা করুন। আর প্রয়োজনের অতিরিক্ত কোনো জিনিস কিনবেন না। প্রয়োজনের অতিরিক্ত যে জিনিসটা আপনাকে দরকার নেই সেই জিনিসটা কিন্তু কিনবেন না। আপনার এখন বাইকটা ধরুন, আপনার বাইক কেনার শখ বা আপনার কাছে দামি একটা ফোন কেনার শখ, বাট আপনার কাছে যে ফোনটা আছে সে ফোন দিয়ে কিন্তু সব কিছু কিন্তু কাজ কিন্তু হচ্ছে, আপনার ইনকামটা কিন্তু বাড়েনি। সেই ক্ষেত্রে আমি বলবো আপনারা কেউ দাম দিয়ে ফোন কিনতে যাবেন না। আপনি যেটা আছে সেটা চালান, টাকা সঞ্চয় করুন, তারপরে ফোনটা গিয়ে কিনুন। প্রয়োজনের অতিরিক্ত কিনবেন না এবং কোনো টাকা খরচ করার আগে দশবার ভাববেন। দোকানে গিয়ে দামাদামি করাটা শিখবেন। দামাদামি যদি না করেন দোকানদার আপনাকে ঠকাবে। পাঁচশো টাকার জিনিস আপনার কাছ থেকে হাজার টাকা কিন্তু চেয়ে বসবে। দামাদামি করাটা কিন্তু মধ্যবিত্ত পরিবারের নাম্বার ওয়ান পয়েন্ট। দামাদামি আপনাকে করতেই হবে, আপনার পয়সা আপনাকে সঞ্চয় করতেই হবে। সো বন্ধুরা, এই ধরনের টিপসগুলো আপনারা মেনে চলুন। আমি যে পাঁচ ছটা যে বললাম আপনারা মেনে চলুন। কথা দিচ্ছি এক মাসের ভিতরে আপনার ফল আপনি পেয়ে যাবেন। পেতে আপনাকে হবেই, একটুখানি মানিয়ে গুছিয়ে চলুন, অনেক কষ্টের টাকা তো। সো বন্ধুরা, এটাই হলো আজকেরকার আপডেট। সো এরকম আপডেট পেতে হলে আমাদের চ্যানেল Newser Arindam কে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন সবাই, নমস্কার।